আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ম্যানচেস্টারের তিন নাম্বার দিন। দুই নাম্বার দিন সারাটা দিনই ছিল মেঘলা মেঘলা, যেটা আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। সো সারাদিন মেঘলা মেঘলা ছিল। আজকে যাই হোক অনেক বেশি রোদ উঠছে। তো আজকে আমি আছি লং সাইটে। লং সাইটের পুরোপুরি বাজারটা দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু এটা পাকিস্তানি বাজার, তার মানে ওরা অনেক বেশি ইসলামিক, আর এশিয়ান মানুষদের সাথে সবসময় ভিডিও করা পসিবল হয় না। তো এখানে একটু প্রবলেম থাকে, যার কারণে আমি আপনাদেরকে পুরোপুরি না দেখাতে পারলেও লিটল বিট দেখানোর সামান্য পরিমাণে কিছু কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দেখি আজকে লং সাইড বাজারে গিয়ে কী কী মিলে। সে শুনছি সেখানের মধ্যে বাজার আছে, মাছ বাজার আছে, রেস্টুরেন্ট আছে, অনেক বেশি ভালো ভালো জিনিস, ফুটপাতের বাজার আছে। তো হোপফুলি আপনাদের এই ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো let's go. এটা হচ্ছে ম্যানচেস্টারের বাস। লন্ডনে যেভাবে হলুদ লাল রঙের বাস থাকে, ঠিক একইভাবে Manchester হলুদ রঙের বাস থাকে, দুই বাস। তো এই সামনে দিয়ে বাসের নাম্বার লেখা আছে। কালার সুন্দর আছে, কালার অনেক সুন্দর কালার। এক এক জায়গার এক এক ধরনের বাস। ম্যানচেস্টারের গ্রোসারি শপ একটা পাইছি আমি। অনেক এখানে হালাল।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে লং সাইটের একটা মার্কেট এরিয়া। এই জায়গায় টাউন মার্কেট এগুলো ধরতে পারেন। এই জায়গায় সবকিছু আছে, বাঙালি বাজারও আছে, মাছ বাজার আছে, ইন্ডিয়ান বাজার আছে, সব কিছুই আছে এখানে। এখানে সব ধরনের ফুড সব কিছুই মিলে দেখতে পাচ্ছেন অবশ্য, I hope সব কিছুই আছে। এই জায়গায় আসার পর আমার মনে হয় না কোনো কিছু পাবেন না, এমন কোনো কিছু নাই মেবি। যেহেতু পাকিস্তানি মানুষ এই জায়গায় একটু বেশি বাঙালির তুলনায় মেবি, আর লন্ডনে হচ্ছে বাঙালি সব থেকে বেশি, পাকিস্তান আর ইন্ডিয়ান কম। তো এখানে আবার সিটি ইন্টার সরি সেন্টার, আচ্ছা একটু সামনে সিটি সেন্টার। এখানে তো অনেক ফুডের অনেক খাবার দাবারের দোকান এখানে অনেক বেশি, অনেক বেশি এখানেও থাকে নর্মালি, লন্ডনেও আছে। সো হোপফুলি এই জায়গায় অনেক কম হবে খাবারের রেটগুলা। মিষ্টির দোকান মিষ্টান্ন ভান্ডার, fresh eats, so fast food, food.
আমি বুঝি সবই, আমি বুঝি সবই।
Wow, আসলে মানতে হবে অনেক সুন্দর আছে। আর লন্ডনের মতন বিজি এরিয়া না, এক ধরনের কোয়াইট এরিয়া, খারাপ না, ভালোই আছে মাশাআল্লাহ। লিডল অ্যান্ড আজদা দুটোই পাশাপাশি। ওয়াও, ফুটপাতের বাজার পুরা বাংলাদেশের মতন। লাগের আমি সিলেট জাফলং আছি।
Oh, pretty.